বর্তমানে বাংলাদেশে একটা কনসেপ্ট চলতেছে যে একজন টিকটকার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ইনফ্লুয়েন্সার ভিডিও মেক করে, নাচ গান করে বা যে কোনো ধরনের ভিডিও মেক করে কোনো এক টাইমে সে গাড়ি করতেছে, বাড়ি করতেছে, ফ্ল্যাট করতেছে, বিন্দাস ঘুরতেছে। তো এইসব দেখে মানুষ ইনফ্লুয়েন্স হচ্ছে এই ক্ষেত্রে যে আমরা পড়াশোনা করেও ভালো একটা জব পাচ্ছি না, আমরা হাইয়েস্ট দেখা গেলো যে বিশ হাজার টাকা জব পাচ্ছি, পঁচিশ হাজার টাকা জব পাচ্ছি, তাও সেম টাইম পাচ্ছি না। সো সিচুয়েশন কিন্তু এটা না যে তারা করতেছে, সিচুয়েশন হলো তারা করতেছে বাট আপনি পারতেছেন না। সো আপনার কি পড়াশোনা বাদ দিয়ে একজন ইনফ্লুয়েন্সার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন টিকটকার হওয়া উচিত কিনা যদি আপনার এই লাইফ লিড করতে হয়, এবং অ্যাকচুয়ালি আপনি করবেনটা কি? হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও আসলো, আর সেই ভিডিওতে আমি দেখলাম যে একজন দই ফুচকা বেচে, আর তার দই ফুচকা অনেক ভালো, আর সেই জন্য অনেক মানুষ তার কাছে প্রতিদিন দই ফুচকা খাচ্ছে। তার প্রতিদিন চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো সেল হয়, বারো লাখ থেকে পনেরো লাখ টাকার মতো তার প্রতি মাসে সেল হয়। আর সেখান থেকে যদি মিনিমাম আমি ধরি চার থেকে ছয় লাখ টাকার মতো তার প্রফিট হয় প্রতি মাসে। এখন প্রশ্ন হইলো, এই সেম জিনিসটা আমি যদি আপনাকে করতে বলি যে ভাই তুমি একটা কাজ করো, যেহেতু উনি দই ফুচকা বেচে ভালো ইনকাম করতেছে, তুমি এরকম দই ফুচকার রেসিপি বানাও এবং যে কোনো একটা জায়গায় তুমি বেচা শুরু করো। আপনি কি এটা এক্সপেক্ট করবেন যে আজকে থেকে যদি আপনি শুরু করেন বেচা এবং নেক্সট তিন মাস বা ছয় মাস পরেও আপনি ওই পার্সনটা যেভাবে সেল করতে পারতেছে বা যে অ্যামাউন্টের সেল করতে পারতেছে সেটা আপনি পারবেন? অবশ্যই না। কারণ আপনার এই সম্পর্কে কোনো ধারণাই নেই। আপনি যেদিন দেখছেন সেদিনই আপনি চাচ্ছেন যে আপনি দই ফুচকা বেচতে যাবেন এবং অমুক জায়গায় যাবেন বা এইভাবে ট্রাই করবেন। এইটা আপনি প্রথম দিন ভেবেই প্রথম দিনই শুরু করে ফেলছেন। রিসার্চ করেন না, আপনি ভালো করে স্টাডি করেন নাই, আপনি দই ফুচকা কীভাবে বানায় সেটাও জানেন না। সবাই কিন্তু দই ফুচকার ব্যবসা করতে পারবে, আপনি চাইলে কালকেও একটা দোকান দিয়ে সেখানে দই ফুচকা বেচতে পারবেন। বা সবাই কি ওই লোক যে প্রতিদিন চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মতো সেল করতে পারতেছে ওই লোকের মতো পারবে কিনা? That's a question. So সেমভাবে আমি আপনাকে বলি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক টিকটকার আজকে গাড়ি কিনতেছে, কালকে বাড়ি কিনতেছে, তারপর দিন সে ফ্ল্যাটে উঠবে। বা আপনি সেটা দেখতেছেন এবং ভাবতেছেন আমি যদি পড়াশোনা বাদ দিয়ে আমি যদি একজন টিকটকার হইতাম বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতাম, একজন ইনফ্লুয়েন্সার হইতাম, তাহলে আমার হয়তো বা গাড়ি বাড়ি খুব জলদি হয়ে যাবে। ব্যাপারটা এমন না। অনেক মানুষ কোর্স সেল করে প্রতি মাসে দশ লাখ টাকার, বিশ লাখ টাকার, পঞ্চাশ লাখ টাকার, এক কোটি টাকার কোর্স সেল করতেছে। আপনিও যদি এখন ভাবেন যে আমিও কালকে থেকে তাহলে কোর্স করাই, তো আমিও এই সেখান থেকে পঞ্চাশ লাখ বা দশ লাখ যদি নাও হয় আমি তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো। এটা কিন্তু এইভাবে হয় না। আপনার কোর্স করানোর জন্য আপনার নিজের নলেজ থাকতে হবে। আপনার একজন ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য প্রতিদিন ভিডিও মেক করে যেতে হবে, আপনার ডেডিকেশন লেভেলটা হাই রাখতে হবে। প্রথম কয়েক বছর আপনার টাকা পয়সার কথা চিন্তা না করেই কন্টিনিউসলি ভিডিও ছাড়তে হবে।
এখন এই জিনিসটা কিন্তু সবাই পারে না। তো অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত ভাবে যে আমি আজকে থেকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করব বা আজকে থেকে আমি ইনফ্লুয়েন্সার গিয়ে শুরু করবো, আজকে থেকে আমি ভিডিও মেক করব। তারা কিন্তু এটা পারে না। তারা এই যে কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না। তারা যে ক্যামেরার সামনে কথা বলবে, কন্টিনিউয়াসলি কথা বলবে এবং আপনাদের বুঝাবে বা একটা ব্লগ করবে বা সবার সামনে গিয়ে যে ফুড ব্লগ করবে, এটা কিন্তু সবাইকে দিয়ে হবে না। আপনি চিন্তা করতেছেন ওই পার্সনটা যেহেতু এই পর্যায়ে গেছে, একটা সাকসেসফুল হয়েছে, আমিও পারবো। একজন টিকটকার কোনো একটা গাড়ি কিনছে বা সেটা ভাড়া নিছে বা সে যাই করছে, কন্টেন্ট মেক করছে, সেইটা দেখে আপনার মনে হইতেছে আপনি টিকটক করলেই আপনি একটা বড় সড়ো একটা গাড়ি কিনবেন বা সেখানে বাড়ি করবেন, ফ্ল্যাট কিনবেন। ব্যাপারটা এমন না। আর যদি এটাই হয় তাহলে অনেক মানুষ আছে যারা পড়াশোনা করে এবং ভালো একটা ওয়েল এস্টাবলিশ জব করতেছে, যেখানে সে প্রতি মাসে কোটি টাকারও উপরে ইনকাম করতেছে, অনেক মানুষ আছে। আপনি যদি ওয়ার্ল্ডের টপ রিচেস্ট পার্সনদের একটা লিস্ট তৈরি করেন এবং প্রথম হান্ড্রেড যদি আপনি চেক করেন, সেখানে কিন্তু কোনো টিকটকার নেই, সেখানে কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার, ফেসবুকার বা একজন ইনফ্লুয়েন্সার সে কিন্তু নেই। আপনি যদি বিশ্বের টপ ইনফ্লুয়েন্সারদের দেখেন, যে যেমন যদি বলি মিস্টার বিস্ট, সেও কিন্তু অনেক টাকার মালিক বা সে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, বাট স্টিল কিন্তু সে ওই হান্ড্রেড লিস্টে নাই। আপনার মনে হইতে পারে যে ইনফ্লুয়েন্সার হওয়া বা একজন টিকটকার হওয়া, কন্টেন্ট ক্রিয়েটার হওয়া খুবই ইজি। এটা কিন্তু অতটা ইজি না ভাই। আপনি যদি যখন একটা জার্নি শুরু করবেন তখন কিন্তু এটা অনেক হার্ড। অনেক কন্টেন্ট ক্রিয়েটর পাবেন যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে, দেখা গেল ছয় মাস, এক বছর, দুই বছর চলে যায়, তারপর সেখান থেকে সে কন্টেন্ট ক্রিয়েশন বাদ দিয়ে সে হয়তো বা জবে ঢুকতেছে বা অন্য কাজে ঢুকতেছে, কারণ সে সেখানে সাকসেসফুল না। এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে কনসিস্টেন্সি বজায় রাখতে পারে নাই, সে ঝরে পড়ছে। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করছে, যার কোর্স প্রতি মাসে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকার সেল হচ্ছে, যার প্রতি মাসে স্পন্সর পাচ্ছে দশ লাখ টাকার, সে প্রতি মাসে ভিডিও মেক করে ইনকাম করতেছে দশ লাখ টাকা, বিশ লাখ টাকা। এখন এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বাট কম্পেয়ার করলে অনেক কম। আপনি যদি দেখেন যে বাংলাদেশের টোটাল কন্টেন্ট ক্রিয়েটর কয়জন আছে, তাদের ভিতরে কয়জন এরকম প্রতি মাসে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা কামাচ্ছে, খুবই কম, রাইট? আর যদি আপনি বিজনেসের কথা বলেন তাহলে সেখানে তো আনলিমিটেড মানি। তো আপনিও কালকে থেকে বিজনেস শুরু করেন, আপনিও কালকে থেকে দই ফুচকা বেচা শুরু করেন, দেখেন আপনার সেল হয় কিনা। সো আপনার যে কাজটা, আপনি যে কাজই করেন না কেন, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন, সমস্যা নাই, মানে এমন না যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন না। এইটার সাথে যদি আপনি পড়াশোনার কম্পেয়ার করেন যে আমি পড়াশোনা বাদ দিয়ে এটা করতেছি, তাহলে আপনার আমও যাবে ছালাও যাবে কাইন্ড অফ। কারণ এমন না যে আপনি ইনফ্লুয়েন্সার হইতে গেলে আপনি ইনফ্লুয়েন্সার হয়ে যাবেন। দেখা গেলো যে ছয় মাস করবেন, তারপর ভালো লাগবে না বা আপনি পারতেছেন না, বার্ন আউট হয়ে যাচ্ছেন। আপনি চাইলে যেটা পারেন সেটা হলো পড়াশোনার পাশাপাশি আগে স্টাডি করেন যে ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন, লাইক আপনার কি কি করতে হইতে পারে বা কি কি আপনার সাফার করতে হইতে পারে। তারপরে আপনি ভালো করে স্টাডি করে এক মাস দুই মাস ঘেটে তারপর ডিসিশন নেন। র্যান্ডম কাউকে দেখে জেলাস ফিল করে নিজের একটা ডিসিশন নেওয়া বা এটা মাইন্ডে রাখাও একটা ভুল। কারণ আপনি এটা মাইন্ডে রাখতেছেন ফান হিসাবে, যে এটা ফান করলাম, যে পড়াশোনা বাদ দিয়ে আমি একজন টিকটকার বা একজন ইনফ্লুয়েন্সার হবো, বাট এই ফানটা কিন্তু আপনাকে তিলে তিলে মারবে, এটা আপনি বুঝতে পারবেন না। আপনার যে সাবকনশিয়াস মাইন্ড আছে সেখানে এই বীজটা বপন হচ্ছে যে আমার পড়াশোনা করে তেমন একটা লাভ নাই। আর যে ভালো করে পড়াশোনা করতেছে, যে স্টাডি করতেছে, স্টাডির পাশাপাশি বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করতেছে, শিখতেছে, সে কিন্তু এই টাইপের কথা কখনোই বলবে না। কারণ সে জানে যে দুনিয়া কোন দিকে যাচ্ছে। আপনি যদি বেটার কিছু করতে চান বা হইতে চান তাহলে অবশ্যই আপনাকে স্কিলড পারসন হইতে হবে, পড়াশোনার পাশাপাশি আপনার নতুন কিছুটা শিখতে হবে এবং টেকনোলজির সাথে আপনার তাল মিলিয়ে চলতে হবে। নট যে আপনি কোনো একটা ভাইরাল জিনিস নিয়ে সবসময় পড়ে রইলেন, আপনি স্ক্রল করতে রইলেন, দেখতে রইলেন এবং কে কী করলো সেটাই দেখে আপনার লাইফের অলমোস্ট প্রতিদিন আট থেকে দশ ঘন্টা আপনি নষ্ট করতেছেন শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে। তাহলে সেই পার্সন পড়াশোনা করুক, freelancing করুক, ব্যবসা করুক, যাই করুক না কেন, সে কিন্তু আলটিমেটলি কোনো ক্ষেত্রেই বেশি সাকসেসফুল হবে না। অবশ্যই আপনি কাজ করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন, আপনি ব্যবসাও হয়তো বা করতে পারবেন, আপনি সেখান থেকে ইনকাম করে চলতেও পারবেন, বাট ওই যে আপনি ভালো লেভেলের সাকসেসফুল বা আপনি ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, ওই যে লাইফটা আপনি চাচ্ছেন, ওটা কিন্তু আপনি কখনোই পাবেন না। সো এই মাইন্ডসেটটা চেঞ্জ করেন। যদি এটা না করতে পারেন তাহলে যে যা বোঝায়, যেভাবেই বুঝাবে সেভাবেই আপনি বুঝবেন এবং আপনি ওই ক্ষেত্রে দেখে ইন্টারেস্টেড হচ্ছেন যে ওয়াও সে পারতেছে কেমনে। সো এই যে কেমনে বলবেন, এইটা বলানোর জন্যই সে হয়তো বা এই কাজটা করছে। এখন আমি আপনাকে বলতেছি আমি মাসে চার লাখ টাকা ইনকাম করি বা পাঁচ লাখ টাকা ইনকাম করি, আপনার ভিতরে এটা আসতেছে যে ভাই যেহেতু করতেছে তাহলে এটা কেমনে করতেছে, এই যে কেমনে, এইটার জন্যই মানুষ ভিডিও মেক করতেছে, মানে এইটার জন্যই মানুষ গাড়ি বাড়ি করতেছে, ঠিক আছে, বাট দেখাচ্ছে যে ভাই আমি তো করছি তোমরা দেখো। কারণ কি, ওইটা দেখলে তার রিচ বাড়বে, তার হয়তো বা ফলোয়ার্স বাড়বে, সে হয়তো বা ভালো একটা স্পন্সর ডিল পাবে, that's it. So যে বলতেছে যে পড়াশোনা করে তেমন একটা লাভ নাই, পড়াশোনা একটা স্ক্যাম বা পড়াশোনা করে তেমন একটা ফায়দা নাই, সে হয়তো বা তার বিবিএ কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট, তারপর সে আপনাকে এটা বলতেছে। সো আপনি তার কথা শুনে তেমন একটা লাভ হবে না। আপনি দেখেন, আপনি নিজে রিসার্চ করেন, আপনি নিজে ঘাটেন, আপনি দেখেন যে কোন সেক্টরে গেলে আপনার ফিউচারটা ভালো হইতে পারে। আপনার যদি এমন হয় যে আমি ভালো কথা বলতে পারি বা ভালো একটা জিনিস নিয়ে জানি, তো আপনি ভিডিও মেক করেন। আপনার যদি মনে হয় যে আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবো, সেটা নিয়ে রিসার্চ করেন। আপনার যদি মনে হয় যে আমি একটা ভালো tiktok ভিডিও মেক করবো যেখানে একটা শিক্ষণীয় বিষয় থাকবে বা মানুষের কোনো একটা উপকার হবে বা ভালো একটা জিনিস আমি দেখাতে পারবো, করেন। একজন টিকটক করলে বা একজন ইনস্টাগ্রামে রিলস দিলেই যে সে একজন ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর, ব্যাপারটা এমন না। আর একজন ইউটিউবে কন্টেন্ট দিলে সে যদি নাচা নাচি গান টান গায় তাহলেই সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ব্যাপারটা এমন না। ভালো খারাপের ডিসিশন আমরা না যাই। তো আপনি কি করবেন সেটা আপনি ডিসাইড করেন। সো আপনি প্রতিনিয়ত এটা ভাইবেন না কে কি করতেছে না করতেছে, কোনটা না করলে আমার মেবি লস হয়ে যাবে।
সো আপনার ভিতরে কিন্তু একটা ফোমো থাকতেছে, right? Fear of missing out, যে আমি যদি কন্টেন্ট ক্রিয়েশন না করি তাহলে হয়তো এটা আমি পাবো না। বাট এটা আপনার সামনে আসতেছে না যে একজন স্টাডি করে, ভালো করে পড়াশোনা করে সে একজন ডাক্তার হয়ে গেছে এবং তার মাসিক ইনকাম হইলো দেখা গেল যে বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, তারও বেশি বা পঞ্চাশ লাখ আছে অনেক ডাক্তার, রাইট? সো এইটা আপনি দেখতেছেন না। প্রবলেম হলো এই জায়গায় যে আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি বেশি, সেখানে আমরা ভ্যারাইটিস কন্টেন্ট ক্রিয়েটরদের দেখি বা শুনি, সো তাদের দিয়ে আমরা একটু ইনফ্লুয়েন্স হই এবং সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে কেন আমরা ইনফ্লুয়েন্স হই আর এই ইনফ্লুয়েন্স থেকে আমাদের মেন্টালি এবং ফিজিক্যালি কোন লেভেলের ক্ষতি হয় এবং এটা আমরা কিভাবে রোধ করতে পারি সেটা নিয়েও একটা ভিডিও আমার আছে, সেটা আপনি দেখে আসতে পারেন, সেটা আই বাটনে বা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। কে কি হইলো সেটা নিয়ে বদান না হয়ে আপনার লাইফটা খুবই সীমিত, খুবই সীমিত, খুব কম। আপনি কয়দিন বাঁচবেন সেটা আপনি নিজেও জানেন না, আল্লাহ ছাড়া। সো আপনার যে এই সীমিত সময়টা পাইছেন, এইটা মানুষ নিয়ে চিন্তা করা বা কে কী করলো সেটা নিয়ে জেলাস ফিল করে আপনার ডিসিশনটা নেওয়া, আপনার লাইফটাকে হেল করা, জীবন্ত অবস্থা আপনি যে কয়দিন বেঁচে আছেন এর ভিতর আপনার লাইফটাকে হেল করা কোনো মানেই হয় না। এবং এইটা হেল্প কীভাবে করবে এটা কিন্তু আপনি ডে বাই ডে টের পাবেন। আপনি যখন দেখবেন আপনার ভিতরে মানুষকে নিয়ে হিংসে হচ্ছে, মানুষকে দিয়ে আপনি জেলাস ফিল হচ্ছেন, এর চেয়ে খারাপ কিছু আর হইতে পারে না এবং এইটা আপনাকে তিলে তিলে মারবে। সো এইটা কখনোই করেন না এবং আপনি পড়াশোনার দিকে মনোযোগ দেন, পড়াশোনার পাশাপাশি ভালো কিছুটা শিখেন। দুনিয়া যেভাবে আগাচ্ছে, যেভাবে চলতেছে সেটার দিকে ফোকাস দেন যে কোন দিকে যাচ্ছে আমার সেদিকে যাওয়া উচিত। শুধুমাত্র পড়াশোনা করব, সারাদিন পড়াশোনায় বসে থাকবো, যদি মনে হয় পড়াশোনা করে আপনি একটা ভালো কোনো একটা পজিশনে যাবেন বা কোনো একটা সেক্টরে আপনি যাবেন, তাহলে সারাদিন পড়েন, সমস্যা নাই। আর যদি আপনার মনে হয় যে পড়াশোনার পাশাপাশি আমার আরও কিছুটা শেখা উচিত, কোনো একটা ভালো জিনিস শেখা উচিত, কোনো একটা স্কিল শেখা উচিত, সেটাও শেখেন। সো ডিসিশন নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করে নেবেন এবং কাউকে দেখে ইনফ্লুয়েন্স হওয়ার আগে সব জিনিস চিন্তা করবেন, কারণ যে ফুচকা বেচতেছে তার ওই ফুচকা বেচায় ভালো এক্সপার্ট, that's why সে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার সেল করতে পারতেছে। আপনি যদি ভালো করে পড়াশোনা করতে পারেন সেখান থেকে আপনি লাখ টাকা কোটি টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ভালো করে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন সেখানে আপনি প্রতি মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ব্যাপারটা হলো আপনার সেই সেক্টরে এক্সপার্ট হইতে হবে বা টপ লেভেলে যেতে হবে। যদি না যেতে পারেন, যে সেক্টরেই থাকেন না কেন, পড়াশোনা, টিকটক, ইনফ্লুয়েন্সিং যাই করেন না কেন, কোনো লাভ নাই।